বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া আইন চালুর দাবিতে আগরতলায় বিক্ষোভ কর্মসূচি করল TSF। কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী এই রাজ্যেও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে আইন প্রয়োগের দাবিতে বিক্ষোভে সামিল হল TSF। আগরতলার সার্কিট হাউস সংলগ্ন এলাকায় ছাত্রছাত্রীদের এই বিক্ষোভ কর্মসূচিতে বিভিন্ন প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ জানানো হয়। সংগঠনের দাবি, অবিলম্বে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনে নামবে তারা।
T S F, Tripura student federation, আমরা আহ, আজকে নোটিশ নেসুর আহ, পক্ষ থেকে আমাদের এন্টায়ার নোটিশের মধ্যে আমরা আজকে ইলিগেল ইমাইগ্রেন্ট ইস্যু নিয়ে আমরা সিটিং স্ট্রাইক করছি। আমরা আমাদের আগরতলা শহরে আমরা নেসুর পার্ট TSF। তো আমরা আজকে এই স্ট্রাইকটা আমরা এখানে সিটিং স্ট্রাইক আমরা আহ, পালন করছি। আমাদের একটাই বিষয়, দাবি একটাই, ইলিগেল ইমাইগ্রেন্ট ইস্যুটা নিয়ে আমাদের সরকারকে আমরা একটা মেসেজ দিতে চাই। কারণ ইলিগাল ইমাইগ্রেন্টসের কোনো আহ, পরিচয় নেই। Illegal immigrants is illegal immigrants. Illegal ইমাইগ্রেন্টসের কোনো জাত, কোনো ধর্ম, কোনো কিছু নেই। তো ইলিগাল ইমাইগ্রেন্টসের জন্য আমরা আজকে এখানে আমরা আহ, আন্দোলন করছি। অতি সত্বর ত্রিপুরা রাজ্য থেকে হোক, সারা ইন্ডিয়া থেকে হোক এবং নর্থ ইস্টের থেকে ইলিগেল ইমাইগ্রেন্ট ইলিগেল ইমাইগ্রেন্টকে আইডেন্টিফাই করে ওদেরকে ওদের দেশে ফিরিয়ে দেওয়া এবং আমাদের ত্রিপুরা রাজ্যের এবং ভারতের শান্তিপূর্ণকে আমরা আহ, বজায় রাখার জন্য আমাদের আজকের এই আন্দোলন।
Bureau report, D News.